নমস্কার, আমি শ্রাবণী, বই অনলাইনে আপনাকে স্বাগত। আবারও চলে এসেছি একগুচ্ছ নতুন বইয়ের সম্ভার নিয়ে। যে সকল বইপ্রেমীরা বিভিন্ন কারণে এবছরে boimela য় উপস্থিত হতে পারেননি, সেই সমস্ত বইপ্রেমীদের জন্য বই Online করে দিচ্ছে আকর্ষণীয় ডিসকাউন্ট সহ বই কেনার সুযোগ। ডিসকাউন্ট থাকছে Up To 25%। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, boimela র নতুন প্রকাশিত হওয়া বইগুলির ওপরে থাকছে Up To 25% ছাড়। তাহলে আর দেরি কেন, বইগুলি অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা 9903442396। এছাড়াও আপনি আমাদের স্টোর ভিজিট করতে পারেন। আমাদের স্টোরের ঠিকানা হচ্ছে 16 রাধানাথ মল্লিক লেন, কলকাতা 12। আর স্টোর ভিজিট করার আগে অবশ্যই একবার ফোন করে আসবেন। দেখে নেবো আজকে আমাদের প্রথম বই। প্রথম বই হচ্ছে লেখক অভিষেক চট্টোপাধ্যায়ের লেখা ম্যাও। বইটির ব্লার্বের অংশটি আপনি এখানটা পজ করে দেখে নিতে পারেন। বইয়ের বিষয়বস্তু। বইটির দাম হচ্ছে 450 টাকা। বইটি বুকলুক প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইতে এই ধরনের বিভিন্ন ছবি দেয়া আছে মাঝে মাঝে। এটা হচ্ছে ম্যাও বইটির প্রথম পার্ট। পরবর্তী বই হচ্ছে ম্যাওয়ের দ্বিতীয় পার্ট, এটা কথাকলি কোথায়, লেখক অভিষেক চট্টোপাধ্যায়। বইটি সদ্য প্রকাশিত হয়েছে 2025-এ boimela য়। বইটির ব্লার্বের অংশটি আপনি এখানে পজ করে একটু দেখে নিতে পারেন। বইটির মূল্য 450 টাকা। এই বইটিও বুকলুক প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এই বইতেও ঠিক এই ধরনের ছবি দেওয়া রয়েছে। পরবর্তী বই দেখে নেব অভিক দত্তের লেখা ক্যাপসিকাম ও রসগোল্লা। বইটির ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। বইটির মুদ্রিত মূল্য 250 টাকা। বইটি বুকলুক থেকে প্রকাশিত হয়েছে। গল্প শুরু হচ্ছে এখান থেকে। দেখে নেব পরবর্তী বই। পরবর্তী বই লেখক কৌশিক দাসের লেখা রক্তকরবী মার্ডার্স। বইটির ব্লার্বের অংশটি আপনি ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। বইটি প্রকাশিত হয়েছে স্মেল অফ বুকস থেকে।
বইটির বর্তমান মূল্য 399 টাকা। গল্প শুরু হচ্ছে এখান থেকে। পরবর্তী বই অমৃতা কোনারের লেখা মিথ্যে হলেও সত্যি, দয়িতার দ্বিতীয় অভিযান। এর আগের বই দ্বীপ প্রকাশনী থেকেই প্রকাশিত হয়েছিল, সেটা হচ্ছে মায়াজাতক। এটি দ্বিতীয় বই। ব্লার্বের অংশটি আপনি ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। বইটি দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 325 টাকা। এখানে ভূমিকা, গল্প শুরু হচ্ছে এখান থেকে। এটি একটি হার্ড কভার বই। পরবর্তী বই অভীক সরকারের সদ্য প্রকাশিত হওয়া বই রায়বাঘিনী। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। বইটি পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 325 টাকা। গল্প শুরু হচ্ছে এখান থেকে। পরবর্তী বই দেখব লেখক সায়ক আমানের লেখা হাওয়ার রাত। বইটি প্রকাশিত হয়েছে দ্বীপ প্রকাশনী থেকে। বইটির বিষয়বস্তুটা আপনি দেখে নিতে পারেন। বইটির বর্তমান মূল্য 275 টাকা। পরবর্তী বই দেখে নেব লেখক সায়ক আমানের লেখা তালদিঘিতে ভাসিয়ে দেব। বইটি পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে। বইয়ের ব্লার্বের অংশটি দেখাবো, আপনি ভিডিওটি পজ করে একটু দেখে নিতে পারেন। বইটির বর্তমান মূল্য 325 টাকা। গল্প শুরু হচ্ছে এখান থেকে।
দেখে নেব পরবর্তী বই, লেখিকা সাথী দাসের লেখা দূরের পাখি। বইটি সামাজিক প্রেমের উপন্যাস। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখতে পারেন। বইটি লালমাটি থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 250 টাকা। গল্প শুরু হচ্ছে এখান থেকে। পরবর্তী বই অভীক দত্তের লেখা নিপাদের বাড়ি। বইটি পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন। বইটির বর্তমান মূল্য 325 টাকা। গল্প শুরু হচ্ছে এখান থেকে। পরবর্তী বই দেখে নেব গজেন্দ্র কুমার মিত্রের লেখা অলৌকিক সমগ্র। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন। বইটি মিত্র অ্যান্ড ঘোষ থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 350 টাকা। এখানে সূচিপত্র আছে, সূচিপত্রটাও আপনি দেখে নিতে পারেন। এটা গল্পের সংকলন। গজেন্দ্র কুমার মিত্রেরই লেখা অলৌকিক সমগ্র 2, ওটা প্রথম পার্ট ছিল, এটা দ্বিতীয় পার্ট। এটাও মিত্র অ্যান্ড ঘোষ থেকে প্রকাশিত হয়েছে। ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন। এই বইটির বর্তমান মূল্য হচ্ছে 400 টাকা। সূচিপত্রটা দেখে নিন কি কি গল্প রয়েছে বইটির মধ্যে। দেখে নেব আমাদের পরবর্তী বই, লেখিকা অর্পিতা সরকারের লেখা মাস্টার প্ল্যান। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন।
বইটি প্রকাশিত হয়েছে দ্বীপ প্রকাশনী থেকে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 300 টাকা। গল্প শুরু হচ্ছে এখান থেকে। পরবর্তী ও শেষ বই বউডুবির কথা, লেখিকা শোভা সরকার। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন। বইটি প্রকাশিত হয়েছে বইবন্ধু পাবলিকেশন থেকে। বইটির বর্তমান মূল্য 595 টাকা। এটি একটি সম্পূর্ণ উপন্যাস। গল্প শুরু হচ্ছে এখান থেকে। এই ছিল আজকে আমাদের সবকটি বই। আজ যে বইগুলো দেখানো হলো, বইগুলি অর্ডার করতে যোগাযোগ করুন বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা 9903442396। এছাড়াও আপনি যদি অন্য কোনো বই অর্ডার করতে চান তাহলেও আপনি আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।